আপনি আমার টেংরি ভাঙবান, আমার বাপের টেংরি ভাঙছুন দেখে ভাবছুন যে বাইশটারও টেংরি ভাঙুম, এত সহজ না, বুঝছুন? মিশিং আমি কেমন করে খুলে আনার নাগে আমার খেতে খুলে আনুম, আনিরে আমি তো দেহুম।
তুই যাস, যা দেখি। ওরা খালি তোর হিত রাখপাছে, একবার মিশিং এর বগলে যায়নি, ওর যদি দুই টেংরি না ভাঙছি আমি।
দাদা, আপনি যে মেশিন খুলতাছুন কার কাছে যে হোস করছুন?
আমার মিশিং কার কাছে হুনে খোলান লাগবো? আমি কারো কাছে হুনে আরব না।
শুনা হারবেন না মানে? এটা আমার হসুরের মেশিন, আপনার হুইনা নিয়ান লাগবো আমার হসুরেরটাই।
আন্নের হসুরে যায় কোন গে আন্নের বাইশটা মেশিন খুলে নিয়ে গেতেছে, পরে দেখা যাবো নি আন্নের হসুরে আমার কাছে কেমন করে মেশিন রেখে দেয়।
আমি জানা মতে আমার হসুরের মেশিন, আপনি নিয়ে হারবেন না। আমি আব্বারে ডাক দিয়ে নিয়ে আইতাছি। খায় আর কাম পায় না।
যাইন যাইন, আন্নের কোন আব্বারে ডাইকে আনবা না আনুন গে, আমিও তো দেহুম কেমন করে মেশিন রেখে দেয়। এই যে আমি মেশিন থুয়ে গেলাম, দেহি কে রাত দেয় দেহুম নি।
আব্বা, আব্বা, এখন আবার খড়ি নিয়ে কনে মেলা করছুন?
খড়ি নিয়ে বাজার যাবো, রাজার দোকানে বেচ পার, পকেটে একটা পয়সা নাই, বাড়িতে কি বাজার আছে?
আপনি তো বাজারে গেতাছুন খড়ি নিয়ে, ক্ষেতের থেকে ভাই মেশিন উঠে নিয়ে গেল গা।
কে মিশিং উড়িয়ে নেবো ভাই? হ্যাঁ, ভাইয়ের কামাই দিয়ে মিশিং গেছি না আমার পকেটে পয়সা মিশিং গেছি? মিশিং খাতে থেকে খুলে নিয়ে যায়। এবার যদি মাকে খেতে পানি না দেয় না, কথা বুঝ আছে। নজরছে দেখি। এই জিয়ারুল শুনছে, তোর মিশিং কেনা খুলবা গেছে? তোর এত বড় পার দিল কেরা? তুই মিশিং খুলবা গেছ?
আমার বাপের মেশিন আমি খুলে নিয়ে গেতেছি, নে পাওয়ারের কি কথা?
তোর বাপের মিশিং তোর বাপের টাকা দিয়ে কিনছে না আমার পকেটের টাকা দিয়ে কিনছি? তোর বাপের বাপের কথা চস। এখন তুই জানোস কি মিশিং কেরা কিনছে?
হ, খুব ভালো করে জানি। উনি যেমন মিশিং লাগাইছাল, ওই মিশিং এ সাতাশ হাজার টাকা আমার বাপে দিছাল, আর আন্নে যায় না আন্নের ক্ষেতের সীমানায় মিশিং লাগিয়ে বসুন।
তোর বাপের কাছে ভালো করে শুনিস, পাঁচ হাজার টাকা চাইছিলাম তোর বাপের দেওয়ার নাই, আবার কথা কবার আছে শুনে মিশিং মধ্যে হাত দিস, ঠ্যাং ভাঙ্গে হালাম। আরে
আপনার খেতে থেকে আমার খেতে যায় না মিশিং লাগামু, দেখি আন্নে কেমন করে ঠ্যাং ভাঙ্গুন। চাচা টাচা মানুম না আমি, বুঝছেন? চাচার সম্মান দিছি, চাচার সম্মান আন্নে রেখে খাই নাই। আর নে আমার কই বেড়াছুন মিশিং খুলবার পাওয়ার দিছে কেরা না?
তুই মিশিং এর বুকলে যাবি কে? মিশিং এর বুকলে গেলে কিন্তু তোর কোনো ভেজাল আছে। তোর বাপের কাছে শুনিস ভালো করে মিশিং কেরা কিনছে, না জানিস মিশিং এর বগলে গেছে, টেংরি ভাঙ্গে দিমে হারে।
আপনি আমার টেংরি ভাঙবান, আমার বাপের টেংরি ভাঙছুন দেখে ভাবছুন যে বাইশটারও টেংরি ভাঙুম, এত সহজ না, বুঝছুন? মিশিং আমি কেমন করে খুলে আনার নাগে আমার খেতে খুলে আনুম, আন্নিরে আমি তো দেহুম।
তুই যাস, যা দেখি। ওরা খালি তোর হিত রাখপাছে, একবার মিশিং এর বগলে যায়নি, ওর যদি দুই টেংরি না ভাঙছি আমি।
তুমি দুই ডেংরি ভাঙবার যাইও, বেকেরে ঠকে ঠকে অভ্যাস হয়ে গেছে কেন? আর ঠকান চলবো না। কেমন করে মিশিং ওটা নেন নাকি আমি নিমু।
ও ধেমালি বিলা ভাবছে বহুত কষ্ট করে মিশিং গেছি, সেই মিশিং না বাজারি করে না নাও বাচ্চে। এই তুই বেলা কনে গেছিলি? এখন মুইলা শাক নিয়ে আইসস, উমরা জিয়ারুল যায় না মিশিং খুলতাছে, ইনা তোমার চোখে বাজে না? তুমি ফট মেরে ফট মেরে খালি ঘুরতাছ।
আমি তো দেখি নাই, দেখলে তাই গিয়ে গেতাম কেমন করে মেশিন খুলে নেয়। আমাকেও খেতে থেকে মেশিন খুলে নিয়ে যাবো, সস্তা কথা নেই।
হস্তাতে আমি তো জানতাম না বউ না করলে। হ্যাঁ এখন কোন চোখ রাখবি, জিয়ারুল খালি মিশিং এর বলে যায় নাই, খালি আমার খালি খবর দাকস তুই।
দাদি আর কটা মূলা শাক আছে আইনা তুমি ছাগলটা দাও, আমি একটু মেশিনের পার থেকে আহি।